তাহলে দেখো আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে, আমরা একটু প্রশ্নটাকে সেট করে নিলাম, ঠিক আছে? এবার প্রথম প্রশ্ন আমাদের কি রয়েছে প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাও। হুম, ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে আমাদের, কমেন্টে প্রত্যেকে অ্যান্সার জানাও যারা যারা লাইভে রয়েছে। হুম, তো দেখো ফার্স্ট প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে যে দশটি ইনিংসের পর একজন ব্যাটসম্যান প্রতি ইনিংসে গড় কত বাহান্ন করে স্কোর করে, ঠিক? কত করে স্কোর করে? বাহান্ন করে। হ্যাঁ, হুম। এবার বারোটা ইনিংস পর সে গড় বেড়ে কত হয়ে যায়? চুয়ান্ন হয়ে যায়। এখন বলা হয়েছে যদি ব্যাটসম্যান বারোতম ইনিংসের আগের ইনিংস অর্থাৎ এগারোতম ইনিংসে বারোতম ইনিংসের থেকে ষোলো রান বেশি রান করে, তাহলে এগারোতম ইনিংসে সে কত রান করেছে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। কি করে করবো এই প্রশ্নটাকে আমরা সমাধান? তো দেখো কি বলা হয়েছে প্রশ্নটা একবার দেখো। দশটা ইনিংস যখন খেলেছে তখন তার গড় কত ছিল? বাহান্ন। বারোটা ইনিংস যখন খেলেছে তখন তার গড় এসে দাঁড়িয়েছে কত? আমাদের চুয়ান্ন দাঁড়িয়েছে। গড় কত? চুয়ান্ন হয়েছে। এখন আমাদের প্রশ্ন কি? আমাদের প্রশ্ন করেছে যে এই যে লাস্ট দুটো ইনিংসে, তার মানে আমরা কি বলতে পারি যে বাহান্ন করে তাদের গড় ছিল দশটা ইনিংসে, বারোতম ইনিংসে পর তার গড় রান এসে দাঁড়িয়েছে কত? চুয়ান্ন করে দাঁড়িয়েছে, ঠিক? এখন প্রশ্ন হলো তাহলে এই দুটো ইনিংসে কত রান করেছে, তুমি কত বলবে? দেখো আগে ছিল বাহান্ন, এখন বারোতম ইনিংসে গড় এসে দাঁড়িয়েছে চুয়ান্ন, মানে লাস্ট দুটো ইনিংসে কত করেছে? প্রত্যেকে চুয়ান্ন গুণ দুই একশো আট তো করেছে দুটো ইনিংসে, যেহেতু দুটো চুয়ান্ন চুয়ান্ন করে রয়েছে। এছাড়াও দশটা ইনিংসে দুই দুই করে বেড়েছে, মানে আরো কুড়ি এক্সট্রা, অর্থাৎ টোটাল একশো আঠাশ রান করেছে এই লাস্ট দুটো ইনিংসে। হ্যাঁ কি না বলো? যদি না বুঝতে পারো তুমি নর্মাল এইভাবে করতে পারো যে দশটা ইনিংসে টোটাল কত রান করেছে? পাঁচশো কুড়ি। আচ্ছা বারোটা ইনিংসে কত করেছে? বারোটা ইনিংসে চুয়ান্ন, চার বারো আটচল্লিশে আট চার, পাঁচ বারো ষাট আছে চৌষট্টি। তার মানে লাস্ট দুটো ইনিংসে টোটাল কত রান করেছে, এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের সেই একশো আঠাশই এসে দাঁড়ায়, ঠিক আছে? তার মানে আমি বলতে পারি লাস্ট দুটো ইনিংসে আমাদের কত আঠাশ, একশো আঠাশ রান করেছে। কিন্তু বলা হচ্ছে এই যে একশো আঠাশ রানটা করেছে, এই একশো আঠাশ রানটা কার সঙ্গে সমান? এই যে এগারোতম আর বারোতম, কিন্তু এগারোতমর থেকে এগারোতমটায় কি করেছে, বারোতমতে যা করে তার থেকে ষোলো বেশি করেছে, ঠিক আছে? সরি, বারোতম ইনিংসে করেছে এগারোতম ইনিংসের থেকে ষোলো বেশি। তার মানে আমি বলতে পারি এই লাস্ট দুটো ইনিংসে করেছে কত? একশো আঠাশ। এখান থেকে যদি ষোলো বাদ দিই তাহলে কত হয়ে যায়? একশো বারো। মানে দুজনে এখন সমান ভাগ করে দিই, এক একজন কত করে পাবে? ছাপ্পান্ন ছাপ্পান্ন করে। তার মানে আমি বলতে পারি এই প্রথম ইনিংস যেটা রয়েছে এগারোতম, সে করেছে ছাপ্পান্ন, বারোতম ইনিংসে কত করেছে সে ছাপ্পান্ন তো করেছে, প্লাস যেই ষোলোটা বাদ দিলাম এই ষোলোটাও সে করেছে, অর্থাৎ টোটাল সে বারোতম ইনিংসে করেছে কত বাহাত্তর। প্রশ্ন আমাদের কি বের করতে বলা হয়েছে? প্রশ্নে আমাদের বের করতে বলা হয়েছে যে এগারোতম ইনিংসে কত, এগারোতম ইনিংসে কত আমাদের ছাপ্পান্ন, বুঝতে পারলে? লাস্ট দুটো ইনিংসে করেছে একশো আঠাশ, এর মধ্যে কি তুমি এইভাবে করতে পারো, লাস্ট দুটো ইনিংসে একশো আঠাশ করেছে, তাহলে আমি ধরি এগারোতম ইনিংসে এক্স করেছে, বারোতম ইনিংসে তাহলে কত করবে এক্স প্লাস ষোলো, কারণ কি ষোলো বেশি, এই টোটালটা একশো আঠাশের সঙ্গে যোগ করে দিলে আমাদের two x is equal to একশো আঠাশ মাইনাস ষোলো, আর two x is equal to আমাদের কত হয়ে যায় আমাদের একশো আমাদের বারো হয়ে যায়, হ্যাঁ, আর তাহলে এক্স is equal to ছাপ্পান্ন। যেভাবে ইচ্ছা তোমাদের সেইভাবে করতে পারো, ঠিক আছে? এইভাবে মুখেও করতে পারো, বা লাস্ট দুটো ইনিংসে তুমি একটাকে এক্স ধরে নিলে এগারোতম আর বারোতমটা এক্স প্লাস ষোলো হবে, ষোলো বেশি করেছে, যেটা তোমাদের ইচ্ছা হয়, ঠিক আছে? যদি বুঝতে এইভাবে না পারো তখন এইভাবে করবে, আর না হলে কি একশো বারো থেকে একশো আঠাশ থেকে ষোলো বাদ দিয়ে একশো বারো হলো, দুজনকে সমান ভাগ করে দিলাম। এইবার কি করলাম, বারোতম ইনিংসে ষোলো বেশি করেছে, যে ষোলোটা বাদ দিয়েছিলাম ওর সঙ্গে যোগ করে দিলাম। তাহলে যোগ করার যদিও দরকার ছিল না, এগারোতম বের করতে বলা হয়েছে, যদি বলতো বারোতম তাহলে বাহাত্তর আমরা করে দিতাম, ঠিক আছে? এর পরের প্রশ্ন যেটা রয়েছে এইটা খুব ভালো প্রশ্ন। কি প্রশ্ন? এই প্রশ্নটা হলো আমাদের দিন বের করবার। দিন বের করার আমরা একটা ট্রিক শিখিয়েছিলাম, সেই ট্রিক্সটা যারা দেখোনি দেখে নেবে। ট্রিক্সটা আমি আরেকবার বলছি, এই ট্রিক্সটা যদি জেনে থাকো এই প্রশ্ন তোমরা সেকেন্ডে অ্যান্সার করে ফেলতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে। কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে আমাদের প্রশ্নে যে দু হাজার কুড়ি সালের পনেরোই মার্চ কোন দিন ছিল সেটা বের করতে বলা হয়েছে। কি করে করবে? তাহলে ফার্স্ট কাজ কি, আমরা দু হাজার কুড়ি থেকে এক কমিয়ে দেবো, মানে লাস্ট কত আছে কুড়ি, কুড়ি থেকে এক কমিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে উনিশ। প্লাস এখন কি করব, উনিশকে চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে ভাগ করলে কি হবে চারি চারি ষোলো, কয়বার যাচ্ছে কমপ্লিট চারবার, চার পাঁচা কুড়ি বেশি হয়ে যাচ্ছে, তাহলে কমবার যাচ্ছে চারবার, সেই চার যোগ করে দাও। এবার দু হাজার কুড়ি সাল যেটা রয়েছে এটা কি লিপ ইয়ার না লিপ ইয়ারের না বলো তো? অবশ্যই লিপ ইয়ার, কারণ চার দিয়ে ভাগ যাচ্ছে দু হাজার কুড়িটা, এইটাকে দেখবো, হ্যাঁ। আর মার্চটা কি আমাদের ফেব্রুয়ারির পরে না আগে? পরে। সুতরাং আমরা কি করব এখানে তাহলে যেহেতু লিপ ইয়ার আর মা মার্চ মাস যেই মাসটা দেওয়া রয়েছে মাসটা হলো লিপ ফেব্রুয়ারির পরে, সুতরাং ওয়ান নেবো, আর যদি ফেব্রুয়ারি আগে হতো জিরো নিতাম, ঠিক আছে? বুঝতে পেরেছো? এইবার আমাদের প্রশ্ন কি, এবার প্রশ্ন হলো আর কি, এই তিনটে করলাম। এইবার হলো আমাদের দু হাজার কুড়ি যেটা রয়েছে, আমরা কি জানতাম যদি দু হাজারের পরে কোনো সাল হয় সেটার ক্ষেত্রে আমরা জিরো বসাই, যদি উনিশশোর পরে কোনো সাল হয় সেটার ক্ষেত্রে ওয়ান বসাই। এইভাবে আমরা তোমাদেরকে ট্রিক শিখিয়েছিলাম। তাহলে এটা কি দু হাজারের পরে, মানে এখানে আমরা শূন্য বসিয়ে দেবো। এইবার হলো কাউন্ট করবো পনেরোই মার্চ পর্যন্ত কতদিন, তাহলে জানুয়ারি মানে কত তিন, ফেব্রুয়ারি মানে কত জিরো, আর মার্চের কদিন দেওয়া রয়েছে পনেরো, তাই তো? তাহলে পনেরো তিন কত হয়ে গেল আঠেরো। বাই কি করবো, এটাকে সাত দিয়ে ভাগ করে দেবো। তাহলে সাত দিয়ে ভাগ করলে উনিশ আর চার তেইশ আর একে আমাদের চব্বিশ, চব্বিশ আর আঠারো আমাদের কত হয়ে যায় বিয়াল্লিশ, বিয়াল্লিশ বাই সাত করলে আমাদের কি কমপ্লিটলি কেটে যায়, মানে এটা শূন্য চলে আসে। ভাগশেষ কত আসে আমাদের, এইটা আসে শূন্য।
আর ভাগশেষ শূন্য মানে কি, আমরা কি বলেছিলাম, শূন্য মানে হলো আমাদের রবিবার, শুরু হয় কি দিয়ে, শূন্য দিয়ে। ওয়ান মানে হলো আমাদের কি সোমবার, এইভাবে কন্টিনিউ হবে, ঠিক আছে। টু মানে হলো মঙ্গলবার, এইভাবে আমাদের কন্টিনিউ হয়। তাহলে জিরো এসছে মানে কি আমাদের কি হবে অ্যান্সার, রবিবার বা সানডে যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে যাবে। দেখো যারা জানো না এই ট্রিকটা, তারা আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, বা এখানে আই বাটনে দেখে নেবে, এখানে আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট ওই ভিডিওটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে কি, দেওয়া রয়েছে x square minus four x plus k is equal to যদি জিরো হয়, এর দুটো মূল মানে এক্স এর দুটো মান রয়েছে, একটা মান কত, একটা মান হলো থ্রি, আর একটা মান কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে যখন এক্স এর মান দিয়ে দিয়েছে একটা, আমি সেটা বসিয়ে দিই, বসিয়ে দিলে কি এক্স এর মান কত দেওয়া রয়েছে, প্রথমে একটা থ্রি, তাহলে থ্রি দিয়ে বসিয়ে দিলে কে এর মান বেরিয়ে যাবে, থ্রি বসালে তিন, three square minus four into three plus k is equal to কত হয়ে যায় জিরো। তাহলে থ্রি স্কোয়ার মান কত, nine minus twelve plus k is equal to zero. তাহলে কে এর মান কত চলে আসবে, কে এর মান আসবে নয় মাইনাস বারো কত হয় মাইনাস থ্রি, এই পাশে আসলে প্লাস থ্রি হয়ে গেল, তাই তো। কে এর মান কত হলো প্লাস থ্রি। তার মানে এই ইকুয়েশনটা এসে দাঁড়ালো কত আমাদের x square minus four x plus k, কেটা কত, কে হলো আমাদের তিন is equal to zero. এখন প্রশ্ন হলো কি, প্রশ্ন হলো যে এইটা তো এক্স এর একটা মান তিন সেটা দিয়ে করলাম, তাহলে অন্য মানটা কত হবে? তাহলে তুমি কি করবে, এক করতে পারো, অপশন টেস্ট করতে পারো, এক্স এর মান টুকটুক করে বসিয়ে দিয়ে তুমি চেক করতে পারো, না হলে নর্মালি যেভাবে ভাঙতে হয় সেইভাবে ভেঙে ফেলতে পারো। কিভাবে ভাঙতে হয়, এটাকে আমরা ভাঙি কি এক্স স্কোয়ার মাইনাস গুণ করে কত বানাতে হবে তিন, আর যোগ করে বানাতে হবে আমাদের কত চার বানাতে হবে। তাহলে কি করে করতে পারি, x square minus three x minus x plus three is equal to zero. দেখো তো মাইনাস থ্রি, এখানে থ্রি এক্স আর এটা ওয়ান এক্স, তিন এক্স তিন গুণ করলে কত হয়ে যায় তিন হয়ে যায়, আর যোগ করলে থ্রি এক্স আর এক্স মানে তিন আর এক যোগ করলে কত হবে, যোগ করে চার বানালে তিন আর একে চার হয়ে যায়, আর গুণ করলে কত তিন একে তিন হয়ে যায়, তাই তো। এক্স কমন নিলে কত হয় এক্স মাইনাস থ্রি মাইনাস এখানে ওয়ান কমন নিলে x minus three is equal to আমাদের জিরো। তাহলে একটা এলো x minus one is equal into আর একটা x minus three is equal to zero. সুতরাং তুমি বলতে পারো এক্স একটা হলো x minus one is equal to zero আর একটা হলো x minus three is equal to zero, অর্থাৎ এক্স এর মান একটা হলো তিন যেটা দেওয়া রয়েছে অলরেডি, আর একটা মান কত হবে এই মাইনাস ওয়ান এই পাশে গেলে ওয়ান, অর্থাৎ যেটা বের করতে বলা হয়েছে এক্স এর আর একটা মান কত, তুমি বলবে এক্স এর আর একটা মান হলো ওয়ান, অর্থাৎ যেটা দেওয়া রয়েছে চার নম্বর, এটা অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছো? বুঝতে আশা করি কারোর কোনো প্রবলেম হচ্ছে না যে কিভাবে করবে এটাকে।
প্রত্যেকে একবার ভিডিওটাকে শেয়ার করে দাও। হ্যাঁ, চলো নেক্সট কোয়েশ্চেনে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই টাওয়ারের অঙ্ক যেই একটা ট্রিক শেখাবো, দেখো সেকেন্ডে অ্যান্সার আসবে, কিভাবে আসবে সেটা আমি দেখাচ্ছি। বলা হচ্ছে একটি প্ল্যাটফর্মের, প্ল্যাটফর্মটাই লেখা ওঠেনি এখানে, ইংলিশ প্রশ্নে দেখো from the top of a platform, বলা হচ্ছে প্ল্যাটফর্মের শীর্ষদেশ থেকে একটি টাওয়ারের উন্নতিকোণ কত তিরিশ ডিগ্রি। টাওয়ারের উচ্চতা হলো যদি পঁয়তাল্লিশ মিটার হয় এবং প্ল্যাটফর্ম ও টাওয়ারের মধ্যস্থ অনুভূমিক দূরত্ব যদি চল্লিশ রুট থ্রি হয়, তাহলে বলা হয়েছে প্ল্যাটফর্মটির উচ্চতা কত বের করতে। ঠিক কি করে করবে তুমি দেখো, এই প্রশ্ন যখনই দেবে এরকম একটা, আমি কি বলতে পারি বলতে পারি এরকম একটা যদি আমাদের প্ল্যাটফর্ম থাকে, এটা যদি ধরো একটা প্ল্যাটফর্ম আর এইটা যদি আমাদের একটা টাওয়ার হয়, তাহলে কি এইটা এই কোণটা আমাদের কত তিরিশ ডিগ্রি, কোণটা কত তিরিশ ডিগ্রি। এবার এর ক্ষেত্রে আমি কি দেখি, যদি আমাদের একটা ত্রিভুজ কি এ বি সি, আমি এই যেখানে কোণ রয়েছে সেখানে ত্রিভুজটা দেখছি। মনে রাখবে যখনই কোনো হাইট অ্যান্ড ডিস্টেন্সে এই কোণটা তিরিশ ডিগ্রি হয় তখন এ বি মানে এইটুকু ভ্যালু, এই আমি শুধু এ বি সি ত্রিভুজের কথা বলছি, ঠিক আছে, প্ল্যাটফর্মের উচ্চতাটা বাদ দিয়ে দিলাম আমি। এর ক্ষেত্রে মনে রাখবে এই ভ্যালুটা আমাদের সবসময় ওয়ান হয় আর এই নিচের ভ্যালুটা হয়ে যায় রুট থ্রি, মানে সিবি হয়ে যায় রুট থ্রি আর এ বি হয়ে যায় ওয়ান, আর এই সি এ যেটা রয়েছে অতিভুজ এইটা হয়ে যায় টু। সবসময় এই ভ্যালুটুকু মনে রাখবে। যখন তিরিশ ডিগ্রি থাকে তখন এইটা কি এ বি, লম্বটা হয়ে যায় ওয়ান, এই ভূমিটা হয়ে যায় রুট থ্রি, আর এই সি এ সি যেটা রয়েছে অতিভুজ এটা হয়ে যায় টু। এইবার তুমি প্রশ্ন সলভ করো, দেখো প্রশ্ন কয়েক সেকেন্ডে কিভাবে এবার অ্যান্সার করতে হয়। আমাদের অনুযায়ী এ বি এর উচ্চতা কত এক, আর বি সি বি এর উচ্চতা কত রুট থ্রি। কিন্তু প্রশ্নে কি দেওয়া আছে যে এই মধ্যস্থ কোণ এদের মধ্যে অনুভূমিক দূরত্বটা কত চল্লিশ রুট থ্রি, মানে সিবি দেওয়া রয়েছে চল্লিশ থ্রি, আমাদের অনুযায়ী কত রুট থ্রি, এর ভ্যালু দেওয়া রয়েছে কত চল্লিশ রুট থ্রি। তা তুমি কি বলবে তাহলে রুট থ্রি ভ্যালু চল্লিশ রুট থ্রি এলে একের ভ্যালু কত হয়ে যাবে রুট থ্রি রুট থ্রি কেটে গেলে একের ভ্যালু চল্লিশ হয়ে যায়। একের ভ্যালু চল্লিশ হলো, একের ভ্যালু যদি চল্লিশ হয় তার মানে কি আমাদের অনুযায়ী এই এ বিটা কত ছিল এক, এর ভ্যালুটা কত বেরিয়েছে চল্লিশ, ঠিক আছে। এইবার তুমি তাকিয়ে দেখো এখানে যে প্রশ্নটা আমাদের রয়েছে এ বি চল্লিশ, কিন্তু এই টাওয়ারটা কত এই নিচ থেকে কমপ্লিটলি, কিন্তু টাওয়ারটার টোটাল উচ্চতা কত পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ থেকে যদি আমি এই চল্লিশটুকু বাদ দিই তাহলে এইটুকু কতটা পড়ে থাকে তুমি বলবে পাঁচ মিটার। টোটাল টাওয়ারটা কত, এই টাওয়ারটা যদি তুমি ডি ধরো এ ডি টোটাল টাওয়ার এই নিচ থেকে, তাই তো প্ল্যাটফর্মের বাইরে থেকে এখান থেকে এইটুকু হলো পঁয়তাল্লিশ মিটার, তার মধ্যে আমরা এ বি বের করেছি চল্লিশ, তাহলে বাকি প্ল্যাটফর্ম এই যে প্ল্যাটফর্মটা রয়েছে প্ল্যাটফর্মের উচ্চতা কত হয়ে যাবে পাঁচ মিটার। অ্যান্সার কোনটা হয়ে গেল সি, যেটা রয়েছে সি অ্যান্সার হয়ে গেল। তুমি যদি এই ট্রিক দিয়ে করো এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক সেকেন্ডে অ্যান্সার করবে, ঠিক আছে। কিচ্ছু করলাম না, দেখো প্রশ্নে কিচ্ছু কি আমরা সমাধান করিয়েছি, জাস্ট বোঝানোর জন্য কিন্তু এইটুকু আমরা তোমাদেরকে লিখলাম। তাহলে কি জিনিসটা এটা মনে রাখবে, যদি থার্টি ডিগ্রি দিয়ে থাকে তখন এই সরি এই যে কোণটা রয়েছে তিরিশ ডিগ্রি যদি হয় আমাদের, রাখছি কি এরকম। এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে মনে রাখবে এই এবিসি যখন হাইট অ্যান্ড ডিস্টেন্সের ক্ষেত্রে করব, যদি এই কোণটা তিরিশ ডিগ্রি হয় তাহলে এইটা কত হয়ে যায়, এটা ওয়ান, এটা রুট থ্রি আর এটা টু। এর অনুপাতটা কি বলতো? এই অনুপাতটা হলো লম্ব is to ভূমি টু অতিভুজ যদি বলো, এদের অনুপাতটা সবসময় হয়ে যায় কত, one is to root three to two. এইটুকু যদি মনে রাখতে পারো এই ধরনের প্রশ্ন সেকেন্ডে অ্যান্সার হবে তোমাদের। পরে আমি আর একটা প্রশ্ন এরকম করাবো আশা করি, ঠিক আছে? যদি ইয়ে থাকে তাহলে তখন সেই প্রশ্নটা দেখবে কত সেকেন্ডে তোমাদের অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে? এই ট্রিকটা মনে রেখে দাও এইটুকু, হ্যাঁ, থার্টি ডিগ্রির ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন কি দেওয়া রয়েছে? নেক্সট প্রশ্ন দেওয়া রয়েছে যে যদি চার, পাঁচ, ছয় ও সাত দ্বারা বিভক্ত হয় কোনো একটি স্বাভাবিক সংখ্যা, প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকে, তাহলে এই ধরনের সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? দেখো একটা তোমরা যখন ছোটবেলায় অঙ্ক করেছো এইটুকু জানো, সবথেকে ছোট সংখ্যা বের করলে আমরা লসাগু করতাম, সবথেকে বড় বৃহত্তম বললে আমরা গসাগু করতাম, এগুলো তো তোমরা জানতে। তাহলে যখনই এরকম প্রশ্ন দেবে যে এত এত দিয়ে ভাগ করলে ভাগ অবশিষ্ট এত থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে যেটা রয়েছে চার, পাঁচ, ছয়, সাত, এই কটাতে ভাগ করতে বলা হয়েছে, এর কি করব, লসাগু বের করব, লসাগু, আর তার সঙ্গে কি করব, যেটা অবশিষ্ট বেরোচ্ছে কত তিন, এটা করে দেবো, অ্যান্সার আমাদের চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ সত্যজিৎ বিশ্বাস ঠিক আছে, পাঁচ অ্যান্সার আগের প্রশ্ন। তাহলে এইবারে এর লসাগু কি আছে, লসাগু বের করবার সূত্র আমরা কি জানতাম, আমরা জানি সব থেকে বড় সংখ্যা নেবো প্রথমে সাত, তারপরে কত নেবো ছয়, ছয় কি নিয়েছি, ছয়ের কোনো কিছু তিন দুগুণি ছয় কিছু নিয়ে নি, মানে ছয়কে কমপ্লিট নিয়ে নিলাম। তারপরে কত রয়েছে পাঁচ, পাঁচ আছে এর মধ্যে কোথাও না নেই, পাঁচ নিয়ে নিলাম। এবার হচ্ছে চার, চারের মধ্যে দেখো দুই নিয়ে নিয়েছি অলরেডি, তিন দুগুণি ছয়ের মধ্যে দুই নিয়ে নিয়েছি, তার মানে আর একটা দুই বাকি রয়েছে, ঠিক আছে? তাহলে এটা যদি করি কত হয়ে যায় আমাদের পাঁচ দুগুণি দশ, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ চারশো কুড়ি প্লাস কত আছে এখানে তিন, প্লাস তিন করলে আমাদের অ্যান্সার চলে আসে চারশো তেইশ। কোনটা অ্যান্সার হয়ে যাবে, এই সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক? কোনটা অ্যান্সার হয়ে গেল আমাদের সি যেটা রয়েছে সি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে একটা শঙ্কুর অংক। শঙ্কু মানে বোঝো নিশ্চয়ই এই কলার মোচার অগ্রভাগ যেটা রয়েছে সেটা এরকম, বা আমাদের আমরা এরকম বা টোপর এইসবের ক্ষেত্রে এগুলোকে শঙ্কু বলা হয়। বলা হয়েছে এই শঙ্কুর ক্ষেত্রে কি হয়, নিচের যেটা রয়েছে এটা কি একটা বৃত্ত থাকে, ঠিক আছে? এই বৃত্ত যেটা রয়েছে বলছে শঙ্কুর তলদেশের ক্ষেত্রফল, মানে এই নিচের যেই বৃত্তটা রয়েছে এর ক্ষেত্রফলটা কত, ক্ষেত্রফলটা আমাদের দেওয়া রয়েছে হলো চৌষট্টি পাই সেমি স্কোয়ার। তির্যক উচ্চতা দেওয়া রয়েছে আমাদের সতেরো, মানে এইটা যদি আমরা ধরি এইভাবে, এভাবে যদি কাউন্ট করো এ বি সি, তুমি বলবে এই তির্যক উচ্চতাটা দেওয়া রয়েছে আমাদের সতেরো, আর এই নিচের ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে চৌষট্টি পাই। এই কোণটিকে গলিয়ে একটা নিরেট গোলক বানানো হলো, নিরেট একটা শঙ্কু গলিয়ে নিরেট একটা গোলক বানানো হলো। প্রশ্ন করা হয়েছে এই গোলকের ব্যাসার্ধ কত হবে, তুমি কি করে করবে? নিচের এইটার কি, এই নিচের এটার আমরা ক্ষেত্রফল কত জানি চৌষট্টি, তার মানে আমরা কি বলতে পারি পাই, নিচেরটার ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র এইটা is equal to হলো চৌষট্টি পাই। তাহলে পাই পাই কেটে গেলে আর এর ভ্যালু কত চলে আসে, আর is equal to চলে আসে, আর স্কোয়ার আছে তাহলে এই পাশে রুট চৌষট্টি, এইটা করলে আমাদের আট চলে আসে। তাহলে ব্যাসার্ধ কত হলো, আর মানে কি, আর মানে হলো ব্যাসার্ধ, ঠিক আছে, আর মানে হলো আমাদের ব্যাসার্ধ। তাহলে আমি যদি এইটার দিকে করি তাহলে এই আর আমাদের কত বেরোলো, আর বেরোলো আমাদের আট। এই তির্যক উচ্চতাটা আমাদের কত দেওয়া রয়েছে সতেরো, তাহলে এই উচ্চতাটা আমাদের কত হয়ে যাবে, এইটা একটা কি আমাদের একটা আহ সমকোণী ত্রিভুজ হচ্ছে, একটা সমকোণী ত্রিভুজের, তাহলে এর অতিভুজ দেওয়া রয়েছে আর লম্ব দেওয়া মানে ভূমি দেওয়া রয়েছে, তাহলে এই লম্ব কত হয়ে যাবে, তাহলে আমরা কি জানি এই এ, এটা ধরো ডি, ঠিক আছে, তাহলে এই উচ্চতা যেটা রয়েছে উচ্চতাটা আমি যদি এইচ ধরি, তুমি কি বলতে পারো এইচ স্কোয়ার প্লাস নিচের ভূমি স্কোয়ার মানে আর স্কোয়ার, অর্থাৎ eight square is equal to আমাদের সতেরো স্কোয়ার। দেখো যারা ট্রিপলেট জানো তারা তো ইজিলি বলে দেবে এই এইচ is equal to আমাদের পনেরো আসবে, ঠিক আছে, কিন্তু যারা জানো না তাদের ক্ষেত্রে এটা এইভাবে করবে, H square is equal to কত হয় সতেরো স্কোয়ার মাইনাস এইট স্কোয়ার হয়ে যায়। তাহলে A square minus B square মানে A plus B into A minus B, তাহলে সতেরো প্লাস আট করলে আমাদের কত হয়ে যায়, সতেরো প্লাস আট পঁচিশ, গুণ সতেরো মাইনাস আট করলে আমাদের কত হয়ে যায়, আমাদের সতেরো মাইনাস আট হলো নয় হয়ে যায়। তাহলে এইচ এর ভ্যালু কি হবে, এইচ এর ভ্যালু রুট অফ পঁচিশ মাইনাস নয়, পঁচিশ থেকে পাঁচ বেরোয়, নয় থেকে তিন বেরোয়, মানে এইচটা আমাদের পনেরো এলো। দেখো যারা ট্রিপলেট জানো তাদের ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট পনেরো চলে আসতো, এতটা করতে হতো না। হুম, এইবার প্রশ্ন হলো যে আমি তো পেয়ে গেছি পনেরো, এখন আমার এইটা গলিয়ে তাহলে এটার আমি কি বের করতে হবে, অ্যাকচুয়ালি আমাদের আলটিমেট লক্ষ্য হলো এর আয়তন বের করা। তাহলে এর আয়তন কি, শঙ্কুর আয়তনের সূত্র কি তুমি বলবে, শঙ্কুর যদি আয়তন বের করতে বলে, আমি দেখো লিখে লিখে করছি, এত লেখার তোমাদের দরকার নেই, বারবার বলি আমি, সেটা সূত্র কি one by three pi r square h. তাহলে ওয়ান বাই থ্রি, তাহলে কি লিখবো ওয়ান বাই থ্রি পাই এর ভ্যালু কত, পাই লিখে দাও, আর আর স্কোয়ার মানে কত, আর হলো আট, আর স্কোয়ার মানে আট আটা চৌষট্টি গুণ এইচ, এইচটা কত বেরোলো, এই উচ্চতাটা আমাদের বেরোলো হলো পনেরো, উচ্চতা বেরোলো আমাদের পনেরো, যদি কেটে দাও কত হয়ে যায়, এটা হলো পাঁচ হয়ে যায়, তাহলে এটা এসে দাঁড়ায় চার পাঁচা কুড়ি শূন্য আর পাঁচ ছয় তিরিশে দুই বত্রিশ, তিনশো কুড়ি পাই। এখন প্রশ্নে কি বলা হয়েছে, এইটাকে গলিয়ে আমরা একটা মানে গোলক বানাবো। দেখো এটা গলিয়ে আয়তন কেন বের করলাম, কারণ ওতে কতটা পদার্থ আছে সেইটা গলিয়ে আমাদের একটা কি বানানো হয়, একটা আমাদের মানে যেটা বানানো হবে গোলক। তার মানে আমি বলবো আয়তন দুটোর ক্ষেত্রে সেমই হবে। তাহলে গোলকের আয়তনের সূত্র কি? শঙ্কুর আয়তনও যা গোলকের আয়তনও তাই হবে, কারণ সেম পরিমাণ পদার্থ দিয়ে বানাচ্ছে। তাহলে গোলকের আয়তনের সূত্র হলো four by three pi r cube, এটা হলো গোলকের আয়তনের সূত্র। এই আয়তনটা কার সঙ্গে সমান হবে? এই যতটা আয়তন বেরিয়েছে তার সঙ্গে সমান, অর্থাৎ তিনশো কুড়ি পাই এর সঙ্গে সমান হবে। এইবার যদি আমি এটাকে কেটে দিই আমার কি হয়, পাই পাই কেটে যায়, ঠিক আছে, আরে সরি পাই পাই কেটে যায়, কি কাটলাম এটা, পাই পাই কেটে যায়। আর এইদিকে যদি আমি কাটি তাহলে থ্রি যদি এই পাশে চলে যায় আমাদের কত হয়ে যায়, তুমি বলবে আর কিউব বের করতে হবে, চার দিয়ে যদি এটাকে কাটি আশি হয়ে যায়, আর তিন আসছে, তাহলে আর কিউবের ভ্যালু কত এলো, তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ। দুশো চল্লিশকে আমরা কি লিখতে পারি বলতো, তিরিশ গুণ আট লিখতে পারি, মানে এমন সংখ্যা ভাঙলাম যাতে আমরা এটাকে রুটে বের, কিউব রুটে বের করতে পারি। তাহলে আর এর ভ্যালু কত হয়ে যাবে, কিউব রুট অফ তিরিশ গুণ আট, আট মানে কি টু কিউব, টু কিউব থেকে একটা টু বেরিয়ে গেল, আর ভিতরে পড়ে থাকলো কত, cube root of thirty, two cube root of thirty. এইটাই হলো ওই বৃত্তটার আমাদের, সরি গোলকটার আমাদের ব্যাসার্ধ। তাহলে অ্যান্সার কোনটা চলে এলো, অ্যান্সার আমাদের চলে এলো এই যেইটা দেওয়া রয়েছে এইটা আমাদের অ্যান্সার হয়ে গেল ডি। ঠিক আছে, এইটুকু জাস্ট কি এত লেখার দরকার নেই, বারে বারে আমি বলি এইসবের কিছু ট্রিপলেট শিখে গেলে তোমাদের আমি ট্রিপলেট শিখিয়ে দেবো ইজিলি, তোমরা এগুলো এই পনেরো এতটা কষ্ট তোমাদেরও করতে হতো না। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে যে একটি ব্যাগের মধ্যে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকার মুদ্রা রয়েছে। এক টাকা, পাঁচ টাকা, দশ টাকার মুদ্রার সমান সংখ্যক ধরে নিলে ব্যাগে মোট কতগুলো মুদ্রার সংখ্যা মোট কত হবে যদি মোট টাকা আমাদের তিনশো আটষট্টি হয়। তার মানে আমি কি রয়েছে, এক টাকার মুদ্রা রয়েছে, পাঁচ টাকার মুদ্রা রয়েছে, আর রয়েছে দশ টাকার মুদ্রা। বলা হয়েছে তিনটেই সমান সমান। আমি ধরে নিলাম একটা এক টাকার আছে, একটা পাঁচ টাকার আছে, একটা দশ টাকার আছে, কারণ কি সমান সমান বলেছে তো সমানই ধরলাম। এবার যদি আমি কাউন্ট করি, আমি বলবো একটা এক টাকা মানে কি এক একে এক, টোটাল টাকা কত হবে, এক টাকা মিলিয়ে একটা এক টাকা হবে। একটা পাঁচ টাকা মানে কি, একটা পাঁচ টাকায় টোটাল কয় টাকা হয়, পাঁচ একে পাঁচ, পাঁচ টাকা। একটা দশ টাকা আছে মনে হয় টোটাল কয় টাকা, দশ, টোটাল কত টাকা, দশ টাকা আছে, দশ টাকা। এই তিনটে যদি যোগ করে দিই আমাদের কত হয়ে যায়, পাঁচ আর একে ছয়, ছয় আর দশ ষোলো। তাহলে টোটাল কত টাকা হলো আমাদের, টোটাল হলো ষোলো টাকা। কিন্তু প্রশ্নে কি বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে না টোটাল টাকাটা কত, তিনশো আটষট্টি। তো তিনশো আটষট্টি তার মানে বলা হয়েছে এই ষোলো যেটা দেওয়া রয়েছে এর ভ্যালুটা হলো আমাদের তিনশো আটষট্টি। তাহলে একের ভ্যালু কত বেরিয়ে যাবে, আমাদের অনুযায়ী ষোলো টাকা হলো, কিন্তু দেওয়া আছে তিনশো আটষট্টি, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে, তুমি বলবে তিনশো আটষট্টি বাই ষোলো। আর এটাকে যদি আমি কেটে দিই আমার কত হয়ে যায়, এটাকে কাটলে ষোলো দিয়ে কাটলে ষোলো দুগুণি বত্রিশ আর চার তিন ষোলো আটচল্লিশ, মানে একের ভ্যালু এসে দাঁড়ালো কত, তেইশ।
এবার বের কি করতে বলা হয়েছে, মোট কত আমাদের মুদ্রা আছে। এবার দেখো মোট মুদ্রা কত ধরেছি, একটা এক টাকা, কতগুলো কত সংখ্যা আছে, মোট সংখ্যা কত মুদ্রা, আমরা একটা এক টাকা ধরেছি, এক টাকা পাঁচ টাকা ধরেছি, একটা দশ টাকা ধরেছি, মানে টোটাল কটা মুদ্রা ধরেছি আমরা এক এক এক, টোটাল তিনটে মুদ্রা ধরেছি। তাহলে একের ভ্যালু কত হলো তেইশ, তাহলে তিনের ভ্যালু কত হয়ে যাবে তিন গুণ তেইশ is equal to উনসত্তর। তাহলে টোটাল কতগুলো মুদ্রা আছে উনসত্তরটা, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারলে? কিছু করতে হলো প্রশ্ন, প্রশ্ন এইভাবে যদি করো তোমরা কিন্তু কয়েক সেকেন্ড অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। আর আমরা মুদ্রার অঙ্ক তোমাদেরকে অনুপাত সমানুপাতের চ্যাপ্টারে শিখিয়েছি, দেখে নেবে। আমি মুদ্রার অঙ্কেরও তোমাদেরকে নিচে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, যে কটা অঙ্ক তোমাদেরকে করালাম তার চ্যাপ্টার যেগুলো করিয়েছি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আজকের এই প্রশ্ন আমরা তোমাদেরকে এই পর্যন্তই সমাধান তোমাদেরকে আজকে আমি করালাম। তো তোমরা যদি চাও আমি আর একটা তোমাদেরকে ওই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক তোমাদেরকে করিয়ে দিতে পারি, ঠিক আছে। চলো ধরো আমরা আর একটা হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক করার চেষ্টা করি, যে যেটা আমাদের পরীক্ষায় এর আগে এসেছে, ঠিক আছে। এরকম একটা হাইট অ্যান্ড ডিস্টেন্সের আমি তোমাদেরকে একটা প্রশ্ন সলভ করিয়ে দিই, যাতে হাইট অ্যান্ড ডিস্টেন্সের যেই ট্রিকটা শেখালাম সেই ট্রিকটা তোমরা ইজিলি করতে পারো, ঠিক আছে। চলো তাহলে হাইট অ্যান্ড ডিস্টেন্সের আর একটা অঙ্ক আমরা দেখি, একটু ওয়েট করো, ঠিক আছে। প্রশ্নটা আমি একটা ই করে নিই, একটা প্রশ্ন নিয়ে নিই, ঠিক আছে। দেখো এই যে প্রশ্নটা আমি তোমাদেরকে এখন নিলাম হাইট অ্যান্ড ডিস্টেন্সের, এই প্রশ্নটা কিভাবে সলভ করবে তোমরা, এই যে প্রশ্নটা রয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্সের যেই ট্রিক শিখিয়েছি তা দিয়ে কত সেকেন্ডে হয় অ্যান্সার সেটা তোমরা দেখো। বলা হয়েছে কি তিরিশ মিটার দূরত্বে একটি টাওয়ারের শীর্ষ থেকে একটি বাড়ির পাদদেশের অবনতি কোণ হলো তিরিশ ডিগ্রি, টাওয়ারটির উচ্চতা কত? তাহলে কি এই ট্রিকই শেখালাম, কি করবে তোমরা, কালারটা চেঞ্জ করে নিই। দেওয়া রয়েছে এরকম একটা কি রয়েছে, বলা হচ্ছে এরকম একটা আমাদের বলা হচ্ছে তিরিশ মিটার দূরত্বে একটা টাওয়ারের শীর্ষ, আমি ধরলাম এ আর বি হলো আমাদের একটা টাওয়ার। এখন এইটা হলো তিরিশ মিটার দূরত্বে একটি একটি টাওয়ারের শীর্ষ থেকে একটি বাড়ির পাদদেশের উন্নতি কোণ। ধরো এখানে একটা বাড়ি রয়েছে, ঠিক আছে, এটা সি হলো একটা বাড়ি, এর পাদদেশের উন্নতি কোণটা কত বলা হয়েছে তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি বলা হয়েছে। এখন প্রশ্ন করা হয়েছে কি যে টাওয়ারটির উচ্চতা কত, কত দূরত্বে এই টাওয়ারের গোড়া থেকে এত মিটার দূরত্বে একটি টাওয়ারের শীর্ষ থেকে তিরিশ মিটার দূরত্বে একটি, হ্যাঁ এই বি থেকে সি অর্থাৎ এই বাড়ি থেকে এই টাওয়ারের দূরত্বটা আমাদের কত দেওয়া রয়েছে? তিরিশ দেওয়া রয়েছে। কত? তিরিশ দেওয়া রয়েছে। এখন বের কি করতে বলা হয়েছে? এইটা যদি টাওয়ার হয়, এই টাওয়ারটার উচ্চতাটা কত, এইটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করে করব? আমি কি বলেছিলাম, যখনই তিরিশ ডিগ্রি দেওয়া থাকবে আমাদের অনুযায়ী কত এ বি, এইটা কত হয়ে যাবে? এক হয়ে যাবে। এই সি বি যেটা রয়েছে ভূমি হয়ে যাবে আমাদের হলো কত? রুট থ্রি, আর এই অতিভুজটা হয়ে যাবে আমাদের দুই সবসময়। কিন্তু দেখো আমাদের অনুযায়ী ভূমিটা কত? রুট থ্রি, ঠিক আছে, কিন্তু ওরা বলে দিয়েছে কি না ভূমি কত আমাদের তিরিশ, তাহলে রুট থ্রির ভ্যালু কত দেওয়া রয়েছে? তিরিশ, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? একের ভ্যালু হয়ে যাবে তিরিশ বাই রুট থ্রি, তাই তো? রুট থ্রি আমাদের অনুযায়ী ভ্যালু হলো রুট থ্রি, কিন্তু বলে দেওয়া হয়েছে না এই দূরত্বটা কত? তিরিশ, তার মানে রুট থ্রি ভ্যালু দেওয়া রয়েছে তিরিশ, একের ভ্যালু তিরিশ বাই রুট থ্রি হয়ে গেল। এখন প্রশ্ন কি বলা হয়েছে, তাহলে এই এই একের ভ্যালু টাওয়ারটির উচ্চতা বের করতে বলা হয়েছে, টাওয়ারটির উচ্চতা কত আমাদের অনুযায়ী এক, এই একের ভ্যালু কত বেরিয়েছে আমাদের তিরিশ বাই রুট থ্রি। এবার দেখো তো অপশানে তিরিশ বাই রুট থ্রি আছে নেই, তাহলে আমি কি করব, এইটাকে আমি আগে এই করে লিখি রুট থ্রি দিয়ে, মানে কি আমি কি করব উপর আর নিচ দু জায়গায় আমরা রুট থ্রি দিয়ে গুণ করে দেবো। এখানে একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি দিয়ে গুণ করে দিলাম, তাহলে নিচে উপরে কত এলো, উপরে এলো তিরিশ রুট থ্রি বাই নিচে রুট থ্রি গুণ রুট থ্রি তিরিশ তিন এলো, কেটে দিলে আমাদের কত হয়ে যায় দশ। তাহলে অ্যান্সার কত চলে এলো টেন রুট থ্রি। এইটা আছে তো অপশানে, দেখো এ নম্বর যেটা রয়েছে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে এই যে আমি যেই ট্রিকটা তোমাদেরকে আজকে শেখালাম, এই ট্রিকটা যদি তোমরা করো হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক কয়েক সেকেন্ডে তোমাদের অ্যান্সার হবে, তাই তো? এই ট্রিক্সটা কিন্তু প্রত্যেকে শিখে রাখো। তো ফ্রেন্ডস আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও যদি এরকম আরও চাও কমেন্টে তোমরা জানাবে, আমরা এইভাবে তোমাদেরকে লাইভ টেস্ট নেব। তো thank you friends, ভিডিওটা লাইক শেয়ার করো, আর যারা এখনো পর্যন্ত আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং যে আমাদের যে হোয়াটসঅ্যাপ যেই পেজটা রয়েছে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম আর ফেসবুকে যুক্ত যারা এখনো পর্যন্ত হওনি তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যুক্ত হয়ে নেবে, ঠিক আছে? আর আজকে কোনো হোমওয়ার্ক আমি তোমাদেরকে দিলাম না, কিন্তু তোমরা নিজেরা চেষ্টা করো হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে ট্রিকটা শেখালাম তোমাদেরকে সেই ট্রিক দিয়ে নিজেরা অঙ্ক করার কিন্তু চেষ্টা করো, দেখবে তোমরা ইজিলি ওই ধরনের অঙ্ক যেগুলো আছে করতে পারবে, ঠিক আছে ফ্রেন্ডস? তো ভিডিওটাকে ফ্রেন্ডস লাইক এবং শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো না তোমরা করতে। Thank you.